আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি ঢাকা বিমানবন্দর পথচারী আন্ডারপাস, এটিসি টাওয়ারের পূর্ব দিক ও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের উত্তর পাশের এই স্থান থেকে আশকোনা হজ ক্যাম্প পর্যন্ত নির্মাণ করা হচ্ছে 1.07 কিলোমিটার বা 1070 মিটার দৈর্ঘ্যের দেশের সবচেয়ে বড় আধুনিক ও দৃষ্টিনন্দন বিমানবন্দর পথচারী আন্ডারপাস। বিমানবন্দর রেল স্টেশনের পশ্চিমে বাস স্ট্যান্ড সংলগ্ন এই স্থানটিতে দেখা যাচ্ছে রেস্টুরেন্টটি উচ্ছেদ করে ব্যাপক নির্মাণযোগ্য চলমান রয়েছে। এই স্থানে নির্মাণ করা হবে পথচারী আন্ডারপাসের একটি অংশ। বিমানবন্দর রেল স্টেশনের পূর্ব পাশে এই স্থানে দেখা যাচ্ছে আন্ডারপাসটির বেশ কিছু কাজ এগিয়ে রাখা হয়েছে। এই স্থান থেকে একটু ডানে মোড় নিয়ে বিমানবন্দর আশকোনা সড়কের নিচ দিয়ে হাজি ক্যাম্প পর্যন্ত পথচারী আন্ডারপাসটির নির্মাণ কাজ বেশ এগিয়েছে। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আশকোনা হজ ক্যাম্পের উত্তর পাশে বিমানবন্দর আশকোনা সড়কের পাশে এই স্থানে নির্মাণ করা হচ্ছে এই স্থানের প্রবেশ ও বহির্গমন পথটি। এই প্রবেশ ও বহির্গমন পথ থেকে বিমানবন্দর রেল স্টেশনের দিকে দেখা যাচ্ছে আন্ডারপাসটির টানেল আকৃতির নির্মাণ কাজটি সম্পন্ন করা হয়েছে। এই স্থান থেকে ডানে মোড় নিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে এই স্থানে থাকবে আরেকটি প্রবেশ ও বহির্গমন পথ। বিমানবন্দর রেল স্টেশনের পূর্ব পাশের প্রবেশ এবং বহির্গমন পথ থেকে বিমানবন্দর রেল স্টেশনের রেল লাইনের নিচ দিয়ে পশ্চিম পাশ হয়ে বিদ্যমান ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নিচ দিয়ে গিয়ে রাস্তা ক্রস করে বিমানবন্দর টার্মিনাল 1 ও 2-এর প্রবেশপথের এই স্থান পর্যন্ত চলে আসবে। বিমানবন্দর বাস স্ট্যান্ড থেকে বিমানবন্দর টার্মিনাল 1 ও 2-এর প্রবেশপথে এই স্থানে দেখা যাচ্ছে পুরাতন সড়কটিকে বেষ্টনী দিয়ে এই স্থানের প্রবেশ ও বহির্গমন পথটির কাজ শুরু করা হয়েছে। বামে অস্থায়ীভাবে একটি সড়ক নির্মাণ করা হয়েছে, যে সড়ক ধরে আপাতত এই স্থানের যানবাহনগুলো চলাচল করছে।
বিমানবন্দর টার্মিনাল 3 এর উত্তর পাশে এই স্থানে দেখা যাচ্ছে প্রবেশ ও বহির্গমন পথটির কাজ চলমান রয়েছে এবং একটু সামনে এই স্থান থেকে টার্মিনাল 1-এর সামনের প্রবেশ ও বহির্গমন পথের কাজটি শুরু করা হয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি কমলাপুর থেকে বিমানবন্দরের দিকে আসা দুইটি লাইনের পাশে আরও দুইটি নতুন রেলওয়ে লাইন নির্মাণ করা হয়েছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিয়ারগুলোর নির্মাণ কাজ শেষ করা হয়েছে। আমরা এই স্থান থেকে উত্তরা ৮ নং সেক্টরের দিকে কিছু অংশের ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আবদুল্লাপুরের দিক থেকে উত্তরা ৮ নং সেক্টর হয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির গার্ডার উত্তোলনের কাজটি চলমান রয়েছে। গার্ডার উত্তোলনের কাজটি জয়নাল মার্কেট পার হয়ে কসাইবাড়ি রেলগেট পর্যন্ত চলে আসছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে নিচে বিদ্যমান দুইটি রেলওয়ে লাইনের পাশে নতুন দুইটি রেলওয়ে লাইনের কাজও শেষ করা হয়েছে।
আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।